আসসালামু আলাইকুম বন্ধুরা, বাঙালি কন্যা চ্যানেলের আরেকটি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সকলেই অনেক সুস্থ আছো আর ভালো আছো, আর আমিও অনেক সুস্থ আছি আর ভালো আছি। বুঝতেই পারছো এটা হচ্ছে ট্রেনে থাকা অবস্থায় আমি নিয়েছিলাম একটু অংশ, কারণ আমি তখন বাপের বাড়ি থেকে বাড়ি ফিরছিলাম, শ্বশুর বাড়ি ফিরছিলাম আর কি। তো তখন আমি ভিডিওটা করেছিলাম একটু। তো এখন আমি সকালবেলায় পরিস্থিতি তোমাদের দেখাচ্ছি আমার রুমটার কি অবস্থা। মানে এতদিন বাড়িতে ছিলাম না, সেই জন্য বাড়ির রুমটা একদম তছনছ হয়ে রয়েছে, ঘেঁটে মানে গোলমাল হয়ে গেছে। তো এদিকে আমরা ঘুম থেকে উঠে পড়েছি আর জোহানবাবু কিন্তু এখনও ঘুমাচ্ছে। আর আমরা কিন্তু এদিকটাতেই মাথা করে শুই, কারণ আমাদের ওই জানালার দিক থেকে যেন মনে হয় ঠান্ডা ঠান্ডা ঢুকছে, সেই জন্য আমরা নিচের দিকে একটু মাথা করে শুই বলে। আর জোহানবাবুর মাথার দিকে একটা বালিশ দিয়ে রাখি জানো তো, কারণ ও না ঘুমে ঘুমে যদি পড়ে যায় আমার সবসময় এই ভয়টাই লাগে, যদি বাচ্চা আমার পড়ে যায়, যদি বাচ্চা আমার পড়ে যায়, সেই জন্য আমি মাথার দিকে একটা বড় বালিশ দিয়ে রেখেছি যাতে ওর কোনো অসুবিধা না হয়। আর এখানে আমি একটু ঠিকঠাক করে গুছিয়ে গাছিয়ে নিচ্ছি, কারণ রুমটা তো তোমাদেরকে দেখালাম পুরোটাই কতটা গন্ডগোল, মানে কতটা এলোমেলো হয়ে আছে। এই পুরো রুমটাকে বাগাতে আমার এখন বেশ একটু সময় লাগবে, তো কিছু করার নেই। বেশ কিছুদিন আমি ঘুরে এলাম ওখান থেকে, মানে দিদির বাড়ি গিয়েছিলাম, বাপের বাড়ি গিয়েছিলাম, বেশ ঘোরা হয়েছে। তো এখন তো এসে নিজের রুমটাকে একটু ঠিক করে নিতেই হবে, কিছু করার নেই সেটা। আর এমনিতেই আমি তো যখন বাড়িতে থাকি তখন তো এমনিতেই করতেই হয় এগুলো তো নিত্যদিনের কাজ আর কি, যেগুলো বলে। এমনিতেই আমার পরিষ্কার পরিচ্ছন্নতাটা একটু বেশিই পছন্দ, কারণ ঘরদোর যদি পরিষ্কার পরিচ্ছন্ন রাখে তাতে আমার খুব ভালো লাগে। কোথাও থেকে এলে আবার একটা কিন্তু এক্সট্রা কাজ চেপে যায় জানো তো, সেটা হচ্ছে যে জামা কাপড়গুলো নিয়ে যাওয়া হয় সাথে করে, সেগুলোকে কিন্তু বাড়িতে আসার পর সুন্দর করে ধুয়ে সেগুলোকে আলমারিতে তোলার জন্য যেগুলো রেডি করতে হয়, মানে কমফোর্ট বা মাটা দিয়ে ইস্ত্রি টিস্ত্রি করা, এগুলো কিন্তু করতেই হয় একটা, না হলে কিন্তু আবার পরবর্তীকালে যখন কোথাও যাওয়া হবে তখন কিন্তু জামা কাপড়ে খুব একটা ভালো দেখতে লাগবে না। সুন্দর করে তুলে ভাঁজ টাঁজ করে রেখে দিলে কিন্তু সেইগুলো কিন্তু দেখতেও সুন্দর লাগে, নিয়ে যেয়ে পরতেও বেশ ভালো লাগে, তাই না? এটা কিন্তু সকলের ক্ষেত্রেও হয়, আমার ক্ষেত্রেও তাই হচ্ছে। এখানে আমার যে ব্যবহার করা নিত্যদিনের যে সোয়েটার, উইনচেটার বা যেগুলো ছিল বা আমরা যেগুলো পরছিলাম ওখানে যে, সেইগুলো কিন্তু আমি এখন সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। জোহানবাবুটাও রেখে দিলাম, কারণ ও এক জায়গায় যাবার কথা আছে, সেখান থেকে ঘুরে আসার পরেই কিন্তু ওটা আবার আমি ধুয়ে সুন্দর করে রেখে দেবো। এখানে আমার টেবিলটাও একটু কিন্তু গন্ডগোল ছিল, মানে যাওয়ার আগে কিন্তু সেভাবে গুছিয়ে রেখে যেতে পারিনি। এখানে মাল কিছু আমি রেখে দিয়ে চলে গিয়েছিলাম, যেগুলো কিন্তু আমার সরিয়ে রাখা দরকার ছিল। তাই আমি এখন কিন্তু এই টেবিলের সেই জায়গাগুলো কিন্তু সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি, যে মালগুলো যেখানে রাখার সেগুলোকে সেখানেই রাখবার চেষ্টা করছি। আর কি বলতো, এখানটা হচ্ছে রুম থেকে আগে রুমে ঢোকার আগেই যে টেবিলটা হাতের কাছে পড়ছে, সেটা যদি একটা গোছানো না থাকে দেখতে খারাপই লাগে, তাই না? দেখো আমার টেবিলটা সুন্দর করে গোছানো হয়ে গেছে।
এদিকে কিন্তু আমার ড্রেসিংয়ের যে জায়গাটা ছিল সেখানটা কিন্তু বেশ ধুলো ছিল, তার সঙ্গে কিন্তু আবার মানে যে কি বলবো আয়নাটাতে যেন একটু কালো কালো ছাপ ছাপ মনে হচ্ছিলো, মানে ঘরে যেটা না থাকলে যেটা হয় আর কি, সব কিছু যেন খুঁতখুঁতে লাগে। সেই জন্য আমি এখানে স্পঞ্জ দিয়ে সুন্দর করে আয়নাটাকে ভালো করে মুছে নিচ্ছিলাম। তার সঙ্গে কিন্তু আমার ড্রেসিংটাও ভালো করে আমি মুছে নিচ্ছিলাম। আর এই আমার আয়নাটা তোমরা তো আগেই দেখেছো, মানে গোল করে ঘোরানো যায়, এটা কিন্তু আমার বেশ ভালো লাগে, আমার পছন্দের। আমি কিন্তু এখানে যখন আমি এটা অর্ডার করতে গিয়েছিলাম তখন আমি কাঁচের মধ্যে বড় করে নিজের নামটা রেখে রেখে এসেছিলাম, সেটা কিন্তু এই এতদিনে উঠেছে জানো তো। আজকে আমার বিয়ের এত বছর পর কিন্তু সেই নামের যে জায়গাটায় আমি নাম লিখেছিলাম সেটা কিন্তু এতদিন পর উঠেছে। আর এখানটায় আমি সুন্দর করে কাঁচটা স্পঞ্জ দিয়ে মুছে নিচ্ছি। স্পঞ্জটা কিন্তু একটু আমি ভিজিয়ে নিয়েছিলাম, যেহেতু কালোগুলো ভালো করে উঠতে চাইছিল না, সেহেতু স্পঞ্জটাকে ভিজিয়ে রেখেছিলাম যেন কালো কালো দাগগুলো যেন ভালো করে উঠে যায়। আর সকালবেলা কিন্তু এখনও কেউ ঘুম থেকে ওঠেনি জানো তো, বেশ 7টা বেজে গেল কিন্তু কেউ ওঠেনি, শুধুমাত্র আমি আর আমার শাশুড়ি মা। শাশুড়ি মা মানে আমার আম্মুজি, শাশুড়ি মাকে আমি আম্মুজি বলি। আর আম্মুজি উঠে সকাল সকাল নামাজটা পড়ে নেয়, মানে ফজরের আজানের পর ফজরের নামাজ পড়ে নিয়ে কোরআন তেলাওয়াত করেন। আমাদের বাড়িতে কিন্তু অনেক সময় আমার শ্বশুরমশাই কিন্তু ভোর থেকে মানে রাত 2টো থেকে উঠে উনি নামাজ কোরআন এসব করেন। আমার ছোটো শ্বশুরমশাইও করেন, মানে আমাদের এটা হতেই থাকে বাড়িতে। তো সেই জন্য সকাল সকাল ওনারা উঠে পড়েন। বাকি যে সদস্যগুলো আছেন যারা অফিস যাবেন তারাই মাত্র একমাত্র সকাল সকাল ওঠেন, বাকিরা কেউ ওঠে না। তো ওনাদের সময় হওয়া পর্যন্ত না হওয়া পর্যন্ত ওনারা কিন্তু বিছানাতেই থাকেন। তারপর সময় হলে সব একসঙ্গে বসে কিন্তু ওয়েট করা হয় যেন একসঙ্গে বসে সব খাওয়া দাওয়া হয়। এই একসঙ্গে বসে খাওয়া দাওয়ার মজাটাই কিন্তু আলাদা। যে যত সকালেই উঠুক বা যে যত ভোরেই উঠুক, সবাই কিন্তু সবাইয়ের জন্য ওয়েট করে একসঙ্গে বসে খাওয়া দাওয়ার জন্য। আমি সেটা কিন্তু অফ ক্যামেরাতেই করে থাকি খাওয়া দাওয়াটা, কারণ অনেকে আবার কি যারা অনেকে আবার একা একা খেতে পছন্দ করে, কিন্তু আমার বাড়িতে কিন্তু সেরকম কোনো নিয়ম নেই। আমার বাড়িতে সকলে একসঙ্গেই খেতে পছন্দ করে। তবে আরেকটা কী বলতো, যারা সকাল সকাল উঠে পড়ে আর যারা দেরি করে ওঠে তাদের কিন্তু একটু ভাবা দরকার। যারা সকাল সকাল উঠেছে তাদের জন্য একটু তাড়াতাড়ি উঠলে কিন্তু একসঙ্গে খাওয়া দাওয়াটা তাড়াতাড়ি হয়ে যায়। এরপর আমি চলে এলাম উনুন পাড়ে, কারণ সকাল সকাল কিন্তু রান্নাটা সারবো ভেবেছিলাম, কিন্তু একটু দেরি করলাম। কেন বলো তো, একটুতেই তো দেরি হয়েছে চা খেতে। তারপর আমার শাশুড়িমা বললেন যে একটু দেরি করে রান্না চাপাও, আর সকালের রান্নাটা একটু দেরি করে করলে কিন্তু শীতকালের দিনে একটু গরম গরম ভাতটা পাওয়া যাবে, সেই জন্য একটু দেরি করেই চাপাচ্ছি। কিন্তু আমরা আর একটা ইউজ করি জিনিস, সেটা হচ্ছে রান্না করার পর যখন হাঁড়িগুলো নিয়ে চলে যাওয়া হয় তখন কিন্তু হাঁড়ির গায়ে কিন্তু একটা মোটা বস্তা সুন্দর করে ধুয়ে রাখা থাকে, সেটা কিন্তু জড়িয়ে দিই, কারণ অনেকক্ষণ কিন্তু থাকবে গরম হাঁড়িটা, কারণ ভাতটাও গরম থাকবে। আর এখানে কিন্তু ছাইটা আমার অনেক বেশি হবে জানো তো, কারণ আমি অনেক দিন বাড়িতে ছিলাম না। এখানে কিন্তু রান্না বান্না অনেক সময় মানে সে কুটি ধানের যে ধান না থাকা যে ধানের খোলাগুলো দিয়ে সেগুলো দিয়ে রান্না বান্না হয়েছে, কুটি দিয়ে মানে ধানের কুটো দিয়ে হয়েছে, সেগুলো দিয়ে রান্নাবান্না হয়েছে, মানে অনেকটাই কিন্তু জাম হয়ে গেছে উনুনটা, সেই জন্য অনেক ছাই হয়েছে, সেইটা খুলতে আমার কিন্তু একটু বেশ সময় লাগছে।
কুটোগুলো দিয়ে কিন্তু হাঁড়ি বাসন মাজলে কিন্তু অতটাও ভালো হয় না, তাই এগুলো কিন্তু রাখি না, এগুলো কিন্তু ফেলে দেওয়া হয়। হাঁড়ি বাসন মাজা বা হাঁড়ির তলা দেওয়ার জন্য একটা আলাদা করে কিন্তু রাখা হয়, মানে ছাই রাখা থাকে সব সময়। আর এখানে কিন্তু আমি সুন্দর করে হাঁড়িকে রান্না করার জন্য আমি কিন্তু উনুন পাড়টা ভালো করে ঝাঁটিয়ে নিচ্ছি, কারণ দেখতে পাচ্ছ কত নোংরা হয়ে আছে, মানে ছাইটায় ভর্তি হয়ে রয়েছে, সেগুলোকে সুন্দর করে না ঝাঁটিয়ে কিন্তু রান্না করা যাবে না। কারণ দেখতেই পাচ্ছ আমার উনুনটা নাতা দেওয়ার হয়ে গেছে। আমি সবেমাত্র কাল ফিরেছি, সেই জন্য নাতা দেওয়ার জন্য আর আজকে অতটাও কিন্তু মাথা ঘামালাম না, মানে পরের দিনকে যখন রান্না করব তার আগে কিন্তু আমি নাতা দিয়ে তবেই রান্না করব। তো সেই জন্য আমি আজকে কিন্তু অতটাও মাথা ঘামাইনি, রান্না করার আগে কিন্তু আমি নাতা দিলাম না। এখানে কিন্তু আমি রান্না করব ফুলকপি দিয়ে, আলু দিয়ে আর টমেটো দিয়ে রান্না করব। তার সঙ্গে কিন্তু একটু ধনেপাতা দিয়ে নেব। আর রান্না করব আমি আলুর দম হবে আর হবে শাক রান্না। মানে আজকে বেশি রান্না হবে না, দুটো দুটো মাত্র তরকারি হবে। আর এই তরকারি দিয়ে কিন্তু আজকের ভাত খাওয়া হয়ে যাবে। তার সঙ্গে কিন্তু হয়তো যদি চিকেন থাকে, সেটা যদি চিকেনটা পরে আনা হয় তবে সেই চিকেন রান্না হবে। তো এখন আমি এখানে আলু ফুলকপি ধুয়ে রেখেছি। আর এখানে আছে, আমি এখানে এই হাঁড়িটায় আজকে রান্না করব ভাতটা, তো সেই জন্য হাঁড়ির নিচেটা একটু ভালো করে প্রলেপ দিয়ে নিচ্ছি। ছাই আর মাটির প্রলেপ দিয়ে নিলে কিন্তু কালিটা ভালো হয় না, সেই জন্য আমি ছাই আর মাটির প্রলেপটা কিন্তু ভালো করে লাগিয়ে নিচ্ছি। আর আমি কিন্তু আজকে এক পাকা ধরাবো না, কারণ আমি দু পাকায় রান্না করব, সেই জন্য কিন্তু আমি একটু বেশ কিন্তু অল্প অল্প তরকারি রান্না হবে বলে কিন্তু ওই জন্য আমি দু পাকাতেই রান্না করতে বলেছেন শাশুড়ি মা, সেই জন্য আমি দু পাকায় চেষ্টা করছি রান্না করার। আর এখানে কিন্তু আমি হাঁড়ি বসিয়ে নেব কিন্তু দু পাকার ওপরেই। দু পাকাতে আমি যেভাবে রান্না করব কিন্তু আজকে অনেকটাই মনে হচ্ছে দেরি হবে, এক পাকা ধরালে কিন্তু তাড়াতাড়ি হয়ে যায়, কারণ ভাতের দিকটা কিন্তু একটু তাড়াতাড়ি হয়ে যায়। দু পাকা থেকে দেখো এখনও কিন্তু ধোঁয়া উঠছে, কেন বলো তো? কালকে তো ওই যে ধানের খোসা দিয়ে রান্না হয়েছে, ওখানে কিন্তু ভালো আগুন ছিল, সেই জন্য এখনও ধোঁয়া উঠছে। আমি কিন্তু এখনও কোনো উনুনে মানে আগুন ধরাইনি। এখন আমি পানি আর চাল দিয়ে ভাতের হাঁড়িটাকে ভালো করে রেডি করে নিচ্ছি। বুঝতেই পারছো অনেকটা বড় ভাতের হাঁড়ি, সেই জন্য আমাকে কিন্তু আগে থেকেই ব্যবস্থা করে নিতে হচ্ছে, কারণ উনুন ধরিয়ে রান্না করতে করতে এটা আমি করতে পারবো না, সেই জন্য আমি এইভাবেই আগে করে নিচ্ছি। এখন আমি উনুন ধরানোর ব্যবস্থা করব। এ দেখো এখানে কিন্তু আমি উনুনটা জ্বালিয়ে নিচ্ছি, এই খড়কুটো দিয়ে কিন্তু রান্না করব। গরিবের সংসারে দিন আনা দিন খাওয়া সংসারে কিন্তু এইভাবে রান্না করে কিন্তু অনেকটাই সেভ করা যায়। তোমাদের সঙ্গে কিন্তু সেটা আমি আগেই বলেছি। জানো তো, অভাব যখন জানলা দিয়ে ঢোকে বলে না, তখন কিন্তু ভালোবাসার যে মানুষগুলো থাকে, মানে মুখ চেনা মুখ জানা মুখ, যেগুলো মানুষের সঙ্গে ভালো ব্যবহার করে, তারা কিন্তু সবসময় পর হয়ে যায়। এটা কিন্তু সবসময় সত্য কথা।
যখন মানুষের অভাব হয় তখন কিন্তু সব মানুষ সবসময় চেনা যায়, মানে অসময়ে মানুষকে কিন্তু সবসময় চেনা যায়, এটা কিন্তু সত্য কথা। আজ আমার অসময়ে তাই চেনা মুখগুলো কিন্তু অনেক চেনা মুখগুলো সেগুলোকে কিন্তু অনেক সময় অচেনা লাগছে। তোমরা কিছু মনে করো না, আমার মনে হলো কিন্তু তাই বললাম। আমি এখানে আলুর দম রান্না করছি। এই যে এখানে আলুটা আমি প্রেশার কুকারে দিয়ে নিচ্ছি। আমি কিন্তু আলুর দমটা একটু অন্যরকমভাবে রান্না করি, সেটা যদি তোমরা জানতে চাও ভালো করেই আমি তোমাদেরকে বলে দিচ্ছি। প্রথমে আমি কড়াই প্রেশার কুকারে কিন্তু আগে তেল দিয়ে নিয়েছি, তারপরে পাঁচ ফোড়ন দিয়ে নিয়েছি। মানে তেলটা গরম হবার পর তবেই কিন্তু পাঁচ ফোড়ন দিয়েছি। পাঁচ ফোড়নের সেন্টটা যখনই বেরিয়ে গেছে তখন আমি আলুগুলোকে ভালো করে দিয়ে একবার দুবার নেড়ে তাতে কিন্তু একটু নুন দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। তারপরে আমি হলুদ আর লঙ্কা দিয়ে একটু অল্প কষিয়ে নিয়ে দু তিনবার করে, তো তারপরে পানি দিয়ে আমি এখন সিটি দিতে দিয়েছি। এখন সিটি হয়ে গেছে, দেখতে পাচ্ছ তাড়াতাড়ি সিটিও হয়ে গেছে। আমি যে ওই যে ধনে পাতাগুলো কুচিয়ে রাখা ছিল ওইগুলো কিন্তু দিয়ে নেব। ধনে পাতা কিন্তু আমাদের গাছের ধনে পাতা, মানে আমাদের জমিতে লাগানো আছে। আমাদের জমিতে লাগানো ধনে পাতা বা জমিতে আমার সবজি লাগানো যদি কেউ দেখতে চাও অবশ্যই কমেন্টে জানিও। এখানে আমি ফুলকপি রান্না করছি, ফুলকপি ভেজে নিচ্ছি, ভেজে কিন্তু তবেই আমি রান্না করব। জানো তো অনেক দিন পর কিন্তু বাপের বাড়ি থেকে আসার পর না কিন্তু মনটা অনেক খারাপ, আমারও খারাপ আর আমার ছেলেরও কিন্তু খুব খারাপ। মানে যখন ছেড়ে চলে এলাম আমার আব্বা মাকে, তখন কিন্তু আমার মনটা খুব খারাপ হয়ে গেল। মানে প্রথমে যখন একসঙ্গে তিনজন হয়েছিলাম, তিন বোন এক কাছে ছিলাম, সব ছেলে মেয়েগুলো এক কাছে ছিল, তখন খুব বেশ ভালো লাগছিল। এখন কিন্তু বেশ মনটা খারাপ লাগছে। জানি বাবার বাড়িতে কিন্তু মেয়েরা সবসময় এক থাকে না, কিন্তু তবুও মনটা খারাপ লাগছে, কারণ বাবার বাড়িতে আর কেউ নেই, ওনারা কিন্তু একা হয়ে পড়েছেন। আমরাও কিন্তু মনের দিক থেকে খুবই ভেঙে পড়েছি। আবার কবে জানি না দেখা হবে। আল্লাহ সকলকেই কিন্তু ভালো রাখুক, এটাই সবসময় চাইবো। নিশ্চয়ই একদিন না একদিন আবার সবার সঙ্গে দেখা হবে। মানে আমরা কিন্তু অনেক দিন পর পর কিন্তু এক কাজে হই, এটা কিন্তু বেশ এক কাজে হয়ে বেশ মজা লাগে, আমাদের বেশ আনন্দ হয়। কতটা খাওয়া দাওয়া করি সেটা বড় কথা নয়, কতটা কী করছি সেটা বড় কথা নয়, আমাদের এই যে একটা আনন্দ, এটাই কিন্তু বেশ ভালো লাগে। শুধু আমাদের নয়, আমাদের হাজব্যান্ডদেরও খুব ভালো লাগে। সবাই এক কাজে হলে ওরাও বলে বেশ মজা হয়েছে আজকে, আজকে বেশ আনন্দ হলো, এবারে কি কিন্তু মজা হয়ে গেল। ওরাও কিন্তু যখন ফিরে আসে তখন ওদেরও কিন্তু সবাইরই মন খারাপ হয়ে যায়, বলে এক কাজে থেকে খুব মজা হচ্ছিলো, সবাইকে বাড়ি ফিরে যেতে হচ্ছে, কিন্তু খুব কষ্ট হচ্ছে। জানি না কেন একটা এরকম ধরনের হয়, জানি না, সবাইরই কষ্ট হয়, চোখের পানিতে বিদায় নিতে হয় সকলকেই। এদিকে দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে কিন্তু আমার আলুর দমটা রেডি হয়ে গেল। আলুর দমটা কিন্তু সিটি হবার পর আমি ধনে পাতা দিলাম, তাতে কিন্তু একটু সামান্য দু চার দানা চিনি দিলাম, আর তাতে দিলাম সবজি মশলা। এটাই কিন্তু আমার আলুর দম রান্নার স্পেশাল যেটা মেনু বলতে পারো, কারণ আমি এইভাবে আলুর দম রান্না করি আর কিন্তু এভাবে খেতে দারুণ লাগে। তোমরা যদি কেউ আলুর দম নিউ স্টাইলে ট্রাই করতে যাও তো এইভাবে করে দেখো, সত্যি বলছি আমার কথাটা যদি একটু হলেও বিশ্বাস করো, খুব সুন্দর একটা টেস্ট, মানে আলুর দমের যেরকম টেস্ট হয় তোমরা ভাবতেই পারবে না। তুমি মুড়ি দিয়ে, রুটি দিয়ে, তরকারি দিয়ে, রুটি তরকারি মুড়ি দিয়ে খেতে পারবে, তার সঙ্গে তুমি পরোটা, লুচি, যে কোনো সব কিছুর সঙ্গে তুমি এই আলুর দমটা খেতে পারবে দারুণ। এমনকি ভাতের সাথেও খেতে পারবে এই আলুর দমটা, দারুণ খেতে লাগে এই আলুর দমটা। তো আলুর দমটা আমার এখন রান্না হয়ে গেল, এরপর আমি রান্নাটা শেষ করে তোমাদের সঙ্গে দেখা করছি। তো এখন চলে এলাম আমি ছাদে, মানে ছাদে আমার কিন্তু অনেক জামা কাপড় আছে, সেগুলোকে কিন্তু আমি সকালে দিয়েছিলাম আর এখন এসেছি আরও কিছু জামা কাপড় নিয়ে রান্না করে শেষ করে নিয়ে সেই জামা কাপড়গুলো এখন আমি ধুয়ে শুকোতে দিতে এসেছি ছাদেতে। তো এখন আমাকে এগুলোকে সুন্দর করে পানি থেকে তুলে, মানে এগুলোকে আমি জানো তো বন্ধুরা আমার যে চুড়িদার বা ওড়নাগুলো ছিল সেগুলো আমি সুন্দর করে কমফর্ট দিয়ে মার দিয়ে তবেই কিন্তু আমি শুকোতে দিচ্ছি, যাতে রোদে সুন্দর করে শুকিয়ে যায়। শুকোনোর পর কিন্তু আমি ইস্ত্রি করে যেন তুলে নিতে পারি, সেই জন্য আমি এখানে কমফর্টে আর মার দিয়ে তুলে দিয়েছিলাম, ভিজিয়ে 1 ঘন্টা রেখেছিলাম, সেটাকে কিন্তু এখন আমি সুন্দর করে ছাদে দিতে এসেছি। আর এগুলো কিন্তু আমি সকালেই শুকোতে দিয়ে গিয়েছিলাম, তখন কিন্তু আমার কিন্তু কেউ ওঠেনি, তখন আমি ভালো করে কেচে ধুয়ে নিয়ে তবেই কিন্তু আমি শুকোতে এসেছিলাম এখানে দিতে। তো এখন আমি এগুলোকে শুকোতে দিয়ে কিন্তু আমার অনেকটা কাজ হালকা হয়ে যাবে, মানে 1 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম, সেটা কিন্তু একটা টেনশনেরই বিষয়, যদি মনে না থাকে তাহলে কিন্তু শুকাবে না। আর এখানে কিন্তু আমি ভালো করে নিচিড়ে নিচিড়ে মানে পানিটাকে শুকিয়ে শুকিয়ে সুন্দর করে শুকোতে দিচ্ছি। দেখো আমার এই ওড়নাটা কিন্তু খুব সুন্দর, আমার কিন্তু খুব পছন্দের জানো তো, মানে কালোর উপরে পিঙ্কের যে ফুলগুলো ব্যাস দারুণ লাগে আমার কিন্তু। এখানে তোমাদের আমার এই ওড়নাটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। আর যে যে আপুরা আমার ভিডিও দেখতে দেখতে সুন্দর একটা লাইক আর সুন্দর একটা কমেন্ট করতে ভুলে গেছো, তারা একটা সুন্দর করে লাইক করে একটা সুন্দর কমেন্ট করে যাবে অবশ্যই। আর যারা যারা আমার এখনও নতুন দেখতে দেখতে আমার ভিডিওটাকে সাবস্ক্রাইব করতে ভুলে গেছো, তো অবশ্যই একটা সাবস্ক্রাইব করে ভালোবেসে আমার পাশে থেকে যাবে আর আমাকে অনেক অনেক ভালোবাসা দেবে। তোমরা আমাকে, আমার পরিবারকে, আমার হাজব্যান্ডকে, আমার ছেলেকে, সকলকেই কিন্তু, আমার বড় ছোট সকলকেই বলছি, সবাই আমাকে অনেক অনেক দোয়া করবেন। আর আমিও কিন্তু তোমাদেরকে অনেক অনেক দোয়া করবো আর ভালোবাসা রইল আমার তরফ থেকে অনেক অনেক। আর তোমরাও কিন্তু অনেক অনেক ভালোবাসা দিয়ে আমার পাশে থাকবে অবশ্যই। তো আমার বলতে বলতে কিন্তু আমার ঝাঁট দেওয়াটা অনেকটাই হয়ে গেল প্রায়। এখানে কিন্তু এরা দু ভাই মানে জোহান আর আহান একটু ডিস্টার্ব করছিল টিভি দেখতে দেখতে, সেটাকে কিন্তু আমি একটু ঠিক করে দিলাম। করে কিন্তু এখানে আমার অনেক কিন্তু নোংরা পড়েছিল, সেগুলোকে কিন্তু সেই নোংরাগুলোকে আমাকে এখন সুন্দর করে পরিষ্কার করে নিতে হবে। বুঝতেই পারছো চারিদিকে কতটা নোংরা। আমি এখন দুটো ঝাঁটা নিয়ে যুদ্ধে নেমেছি, একটা আমার শাশুড়ি মা নিয়ে নেমেছিলেন, এখন আমি একটা নিয়ে নেমেছি। তো এখন শাশুড়ি মা নেই, তাই আমি এখন সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে ঝাঁট টাট দিয়ে নিচ্ছি, কারণ আমাকে এখন এটা সুন্দর করে পরিষ্কার করার পর অনেক কাজ আছে, সেগুলো কিন্তু তোমরা কন্টিনিউ দেখতে থাকো, দেখতে পাবে আমি কতটা কাজ করি।
আমার পরিবারটাকে কিন্তু সুন্দর করে গুছিয়ে রাখার চেষ্টা করছি সব সময়। আর দেখো আমাদের বাড়িতে কিন্তু কত রোদ, আর আমাদের যখন বাপের বাড়িতে ছিলাম তখন ওখানে কিন্তু রোদই থাকতো না, মাঠে যেতে হতো রোদের জন্য, খুব মজাও লাগতো কিন্তু সবাই মিলে, জানো তো। এখানে কিন্তু আমার ঝাড় দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন আমি আমার রুমটাকে সুন্দর করে মুছে নিচ্ছি। আমার কিন্তু ওদিকে দোকানটাও মোছা হয়ে গেছে, এখানটা আমি সুন্দর করে মুছে নিয়ে আমার রুমটাকে, কারণ আমার কতদিন মোছা হয়েছে কি হয়নি সেটা তো আমি জানি না, তো আমি যেহেতু বাড়িতে ছিলাম না, তো এখন আমি আমার যতটুকু সম্ভব আমি ততটুকু করে সুন্দর করে মুছে নেওয়ার চেষ্টা করছি ঘর থেকে বাইরে থেকে। আর জানো তো শীতকালের দিনে যদি না মোছা হয়, একদিনের না মোছা হলে পরের দিনে কিন্তু যখনই মোছা হবে পুরো পানিটা পুরো একদম যেন কাদা হয়ে যায়, মানে এত ধুলো ওড়ে সব সময়, সেই জন্য পুরো পানিটা একদম কাদা হয়ে যায়। তাই আমি চেষ্টা করি সব সময় শীতের দিনকে আমি যেন রোজকার মুছতে পারি। মোছামুছিটা ঠিক রাখলে বাড়ি ঘর দুয়ার কিন্তু সুন্দর দেখতে লাগে, পরিষ্কার পরিচ্ছন্নটা কিন্তু একটা আলাদা জিনিস, জানো তো। এই পরিষ্কার পরিচ্ছন্ন করলে থাকলে কিন্তু বাড়ি ঘর দুয়ার দেখতেও সুন্দর লাগে। আর একটা কী বলো তো, বাড়িতে কিন্তু অনেক মেম্বার, তাই সব সময় কিন্তু সকলকে গুছিয়ে রাখার চেষ্টা মেনটেন করলে, মানে আমি গুছিয়ে রাখবো সেটা যদি সুন্দর করে সবসময় সেটা ঠিক রাখার চেষ্টা করে সবাই, সেটা কিন্তু বেশ বেশ কিছু দিন যায়। কিন্তু আমি গুছিয়ে রেখে চলে আসার পর যদি কেউ ঘেঁটে সেটাকে বেরিয়ে চলে আসে, সেটা কিন্তু বেশিক্ষণ যায় না, আর ভালোও লাগে না, বেশ কষ্ট হয় জানো তো, যে আমি করে এলাম, করে আসার পর এরকম করে দিল, একটু গুছিয়ে করলে বেশ ভালো লাগতো, এটাই কিন্তু সবসময় মনে হয়। কিন্তু কে কার কথা শোনে, দুটো বাচ্চা আছে, দুটোই তো কিন্তু একদম কি বলবো মানে বোঝানো যাবে না, একবারে দুটোই বদমাশ খুবই, মানে দুটো বাচ্চা যে কোথায় অন্যায় সেটা খুঁজে খুঁজে বেড়ায় সব সময়। আর চেষ্টা করি আমরা সবসময় দুটো বাচ্চাকে ঠিক রাখার, তার সঙ্গে বড়রাও আছে, বড়রাও চেষ্টা করে সেটাকে, অনেকে চেষ্টা করে গুছিয়ে রাখা, আবার অনেকে চেষ্টা করে সেটাকে ঘাঁটার। এটা কিন্তু আমার একদমই পছন্দ নয়, তোমরা তো সেটা জানো বলো।
এদিকে কিন্তু তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার ঘরগুলো কিন্তু প্রায় মোছা হয়ে গেছে। এখন আমি শুধুমাত্র বারান্দাটা মুছছি, আমাদের ডাইনিংটা মুছছি, মানে এখানটা মোছা কমপ্লিট হয়ে গেলে কিন্তু তবে কিন্তু আমার আরও আদার্স কাজ আছে। আজকে কিন্তু অনেকটা বেলা হয়ে গেল, মানে এখন আজান, মানে আজ জোহরের আজান হয়ে গেছে, মানে তার মানে বুঝতেই পারছো 1টা বেজে গেছে। এরপরে কিন্তু আমার যে বাকি কাজ সেগুলোকে করতে হবে। এখন আমাকে উঠোনটাকে ভালো করে ঝাঁট দিয়ে নিতে হবে। আর আমি কিন্তু ঘর মোছার পানিটা কিন্তু এখানে ভালো করে আমি ছড়িয়ে দিয়েছিলাম যাতে ধুলোটা না ওঠে, কারণ যেহেতু ঘর মোছা হয়ে গেছে, এরপর যদি আমি ধুলো ওড়ে তাহলে কিন্তু আবার ঘরে ভর্তি হয়ে যাবে, সেই জন্য ঘর মোছার পানিটা ছড়িয়ে দিয়েছিলাম। এখন আমি সুন্দর করে উঠোনটা ঝাঁট দিয়ে নেব। ওখানে আমার যা কিন্তু কিছু বাসন কোসন ছিল, বললো আমি সেগুলো ধুয়ে নিই, আর আমি ওই জন্য সুন্দর করে বাসন এই ঝাঁট দিয়ে নিচ্ছি, বাসন কোসনগুলো ধুয়ে নিচ্ছে। এরপর কিন্তু আমি আমার কাজ কমপ্লিট করার চেষ্টা করছি, কারণ অনেক বেলা হয়ে গেছে, এরপর কিন্তু আমাকে গোসলে যেতে হবে। তাই এখানে আমি ক্যাচড়াগুলোকে এখানে আমি জড়ো করে নিলাম সুন্দর করে, এগুলোকে কিন্তু আমি সুন্দর করে তুলে নেব। তুলে আমার কিন্তু একটা ডাস্টবিন আছে সেখানে রেখে দেবো, এক সময় সেটাকে সুন্দর করে ফেলে দিয়ে আসবো বাইরের দিকে। তো আমার কাজ কিন্তু এখানেই স্টপ হয়ে গেল, মানে আমি কিন্তু সারাদিনের কাজ কিন্তু এখানেই শেষ করলাম। আজকের মতো এ পর্যন্তই, খোদা হাফেজ।